স্বাগতম সবাইকে Vidya Peeth এ। তো এখন আমরা করব খ নম্বর অঙ্কটি। তো খ নম্বর অঙ্ক বলছে যে x belongs to z, যেন x square greater than 5 এবং x cube less than equal 36। X হলো সকল পূর্ণ সংখ্যার সদস্য এবং x কে বর্গ করলে সেটা অবশ্যই 5 অপেক্ষা বড় হতে হবে এবং ঘন করলে 36 এবং 36 অপেক্ষা ছোট হতে হবে। 36ও যাবে এবং 36 অপেক্ষা ছোট যাবে, কারণ এটা লেস দেন ইকুয়াল দিছে। তো এই হলো মূল জিনিসটা। তো এখন আমরা অঙ্ক করব। তো এখানে জেড দ্বারা কি বোঝাচ্ছে? জেড হলো পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা কোনগুলো? শূন্য সহ সকল ধনাত্মক ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। তো জেড is equal to পূর্ণ সংখ্যা সমান সমান শূন্য। তো আমরা এখানে শূন্য +1 -1 +2 -2 +3 -3 এভাবে প্রকাশ করা হয়। তো এখন আমরা x সমান সমান শূন্য নেব। x সমান সমান শূন্য হলে x square is equal to 0 is equal to, তো x এর মান আমরা এখানে 0 নিয়েছি। শূন্যকে দুইবার গুণ করলে শূন্য হয় এবং শূন্য কখনোই 5 অপেক্ষা বড় না, তো এই শর্তের সাথে যায় না। এখানে বলছে যে এই 5 অপেক্ষা বড় হতে হবে কিন্তু শূন্য 5 অপেক্ষা ছোট, তাহলে শর্তের সাথে যায় না, এটা গ্রহণযোগ্য, এটা বাদ। এবং এখানে শূন্যকে ঘন করলে শূন্যই হবে। তো এখানে বলছে যে 36 এবং 36 অপেক্ষা ছোট সংখ্যা যাবে, তো এখানে শূন্য অবশ্যই 36 থেকে ছোট, তাহলে এই শর্তের সাথে গেছে, এই সংখ্যাটা মেনেছে এই শর্তের সাথে। এখন x সমান সমান 1 হলে x square is equal to 1 square সমান সমান 1। তো এখানে x এর মান 1 নিলেও 1 কে দুবার গুণ করলে 1 হয় এবং 1 কখনই 5 অপেক্ষা বড় না, এটা ছোট, এই শর্তে যেহেতু যায়নি এটা কাটা যাবে, এটা বাদ। এবং x কে ঘন করলে এবং 1 কে ঘন করলে 1ই হয় এবং সেটা 36 অপেক্ষা ছোট, এটা এই শর্তের সাথে গেছে, এটা গ্রহণযোগ্য। এবং x সমান সমান এখন +1 নিয়েছি, এখন -1 নিব, কারণ পূর্ণ সংখ্যা প্লাসও যাবে মাইনাসও যাবে। তো এখন +1 নিয়েছি, এটা +1, আগে চিহ্ন দেওয়া লাগে না প্লাসের ক্ষেত্রে, না দিলে বোঝা যেটা প্লাস। এখন -1 নিব, -1 হলে এক্স স্কোয়ার সমান সমান -1 হোল স্কোয়ার সমান সমান 1।
5 এবং এক্স কিউব সমান সমান -1 হোল কিউব সমান সমান -1। সেটা আমরা দেখি এক্স এর মান যখন আমরা -1 নিয়েছি, তো তখন -1কে দুইবার গুণ করলে -1কে দুইবার গুণ করলে সেটার অ্যান্সার আসে 1 এবং এক কখনই 5 অপেক্ষা বড় না, এটা ছোট, এই শর্তের সাথে জানি এটা বাদ, এবং -1কে ঘন করলে সেটা অ্যান্সার আসে -1। কিভাবে এটা আমরা একটু দেখে নিই টেকনিকটা। এই -1 স্কয়ার বলতে বোঝায় -1 দুইবার গুণ। তো আমরা জানি যে মাইনাসে মাইনাসে প্লাস আর এক অক্ষে এক, তো এই ক্ষেত্রে +1 বা 1 এভাবে লেখা যায়। আর -1 হোল কিউব মানে হলো -1 ইন্টু -1 তিনবার গুণ হবে। তো মাইনাসে মাইনাসে প্লাস, +1 শুধু 1 লিখলেই বোঝা যায়, মাইনাসে মাইনাসে প্লাস, +1 দিয়ে দিই বোঝার ক্ষেত্রে, অ্যান্ড -1 অ্যান্ড প্লাসে মাইনাসে আমরা জানি মাইনাস -1। এইভাবে এটার ফর্মুলাটা আসে যে এটার অ্যান্সারটা -1 কিউব মানে -1 আর -1 হোল স্কোয়ার মানে +1। তো এইভাবে হলো বের করার নিয়ম, যদি কেউ না বোঝে। তো এখন আমরা 1 সমান সমান 2 নেব, 1 সমান সমান +2 হলে x square is equal to 2 square is equal to 2 দুগুণে 4, এখানে দুইকে দুইবার গুণ করলে হয় 4 এবং 4 কখনোই 5 অপেক্ষা বড় না, এটা যাবে না, এটা বাদ যাবে, কাটা যাবে, এবং এক্স কিউব সমান সমান 2 কিউব সমান সমান 8 লেস দেন ইকুয়াল 36, এবং 8 36 অপেক্ষা ছোট, তো এটা এই শর্তের সাথে মেনেছে, এটা যাবে। এখন x সমান সমান -2 নেব, এক্স স্কোয়ার সমান সমান -2 whole square is equal to 4। তো 4 কখনো 5 থেকে বড় নয়, সে কারণে এই শর্তটার সাথে মিলে নেই, তো এটা হবে না, এটা বাদ যাবে, কাটা যাবে, এবং এক্স কিউব সমান সমান -2 হোল কিউব সমান সমান -8 লেস দেন ইকুয়াল 36। তো -2কে তিনবার গুণ করলে -8 হয় এবং -8 36 অপেক্ষা ছোট, তাহলে এটা শর্তের সাথে মিলছে, এটা যাবে। তো আমি দেখো সাইডে লিখে রেখেছি যে কিভাবে আমরা কখন মাইনাস হবে পাওয়ার এবং কখন প্লাস হবে। তো এই যে কোনো সংখ্যার উপরে যে সংখ্যাটা থাকে এটাকে পাওয়ার বলা হয়। এই পাওয়ার যদি জোড় হয়, মানে জোড় সংখ্যা হয়, তখন তার চিহ্ন হবে প্লাস বা ধনাত্মক, এবং পাওয়ার যদি বেজোড় হয় তাহলে তার চিহ্ন হবে মাইনাস বা ঋণাত্মক। তো এটা হলো এই চিহ্ন বোঝার সহজ উপায়, সহজ টেকনিক। এই পয়েন্ট দুটো অবশ্যই মনে রাখবে, কারণ পরীক্ষায় এগুলা মনে রাখলে তোমার অঙ্ক করতে একটু সুবিধা হবে। প্লাস জোড় সংখ্যা হলে ধনাত্মক চিহ্ন হবে, আর বেজোড় সংখ্যা হলে তোমার ঋণাত্মক চিহ্ন হবে। এখন 1 সমান সমান -2 একটা হলো। তো এখন আমরা 1 সমান সমান 3 নিব, +3, 1 সমান সমান 3 হলে x square is equal to 3 square is equal to 9 greater than 5। এখন 9 5 থেকে বড় এই শর্তের সাথে মিলেছে, তো এটা যাবে, এবং x cube সমান সমান 3 কিউব সমান সমান 27 less than equal 36, 27 36 অপেক্ষা ছোট, তাহলে এটা শর্তের সাথে মিলেছে, এটা যাবে। এখন x এর মান -3 নেব, x square is equal to -3 whole square is equal to 9, 9 5 অপেক্ষা বড়, এই শর্তের সাথে মিলেছে, তাহলে এটা যাবে, এবং x cube সমান সমান -3 হোল কিউব সমান সমান, কারণ এখন আমরা দেখো আমাদের পাওয়ার জোড় ছিল, তাহলে চিহ্ন ধনাত্মক হয়েছে ওই যে এই পয়েন্টের অনুযায়ী, এই নোটের অনুযায়ী, এবং আমাদের পাওয়ার বেজোড় সংখ্যা, তাহলে আমাদের চিহ্ন কি হবে? বেজোড় সংখ্যা, চিহ্ন হবে আমাদের মাইনাস, মানে সরি বেজোড় না, চিহ্ন হবে আমাদের মাইনাস, মাইনাস 27 less than equal 36। এখন আবার এক্স এর মান এখন 4 নেব, 16 5 অপেক্ষা বড়, তাহলে এক্স এর মান এই শর্তের সাথে গিয়েছে, এটা যাবে, এবং এক্স কিউব সমান সমান 4 কিউব সমান সমান 64 লেস দেন ইকুয়াল 36। তো 64 36 অপেক্ষা কখনোই ছোট না, এটা বড়, এই শর্তের সাথে যাবে না, এটা হবে না, এটা বাদ যাবে। এখন এক্স এর মান আমরা -4 নেব, -4 16। এই যে একইভাবে পাওয়ার যদি জোড় সংখ্যা হয়, চিহ্ন আমাদের হবে ধনাত্মক, তো 16 5 অপেক্ষা বড়, এর শর্তের সাথে মিলেছে, এবং এক্স কিউব সমান সমান -4 whole cube is equal to -64 less than equal 36। তো -64 36 অপেক্ষা অবশ্যই বড়, এই শর্তের সাথে মিলেছে, এটা যাবে, এবং আমাদের পাওয়ার বেজোড় থাকার কারণে চিহ্ন হয়েছে ঋণাত্মক। এই যে এই পয়েন্টের থেকে আমরা বুঝতে পারি 1 সমান সমান 5 হলে এক্স স্কোয়ার সমান সমান 5 স্কোয়ার সমান সমান 25 গ্রেটার দেন 5, 25 5 থেকে বড় শর্তের সাথে মিলেছে এটা যাবে, এবং এক্স কিউব সমান সমান 5 কিউব সমান সমান 5-এর 3 গুণ করলে হয় 125, 125 36 অপেক্ষা ছোট নয়, এই শর্তের সাথে যায় না, এটা বাদ যাবে কাটা। এক্স সমান সমান -5 নিব এখন আমরা, কারণ আমাদের পূর্ণ সংখ্যা হলো ধনাত্মক, ঋণাত্মক ও শূন্য সবগুলোই যাবে। তো এক্স এর প্লাস মানও যাবে, 5 এর প্লাস মানও যাবে, মাইনাস মানও যাবে, প্রত্যেকটা সংখ্যার প্লাস মানও যাবে, মাইনাস মানও যাবে। এ কারণে আমাদের প্লাস মাইনাস নেওয়া হয়। এক্স সমান সমান -5 হলে x square is equal to -5 whole square is equal to 25 greater than 5 এবং এক্স কিউব সমান সমান -5 whole cube is equal to -125, -125 36 অপেক্ষা ছোট, এটা যাবে। তো আমরা লক্ষ্য করতেছি যে প্রত্যেকটা ক্ষেত্রে যে 5-এর পর থেকে যে আমাদের 5-এর পর থেকে মাইনাসের মানগুলো আমাদের যাচ্ছে, কিন্তু ধনাত্মক মানগুলো আমাদের যাচ্ছে না সংখ্যা। এই 4-এর পর থেকে যে 5 মাইনাসের মানগুলা আমার যাচ্ছে কিন্তু প্লাসের মানগুলো যাচ্ছে না। তো 6 নিবে একইভাবে প্লাসের মানগুলো যাবে না, মাইনাসের মানগুলো যাবে। তো এইভাবে প্রত্যেকটা পরের যে সংখ্যাগুলো আছে 6, 7, 8, 9 প্রত্যেকটার মাইনাসের মান যাবে কিন্তু প্লাসের মানগুলো আর যাবে না। সেই কারণে আমাদের এক্ষেত্রে মাইনাস পর্যন্ত আসছে, মাইনাসের মানগুলো যাবে। এই কারণে ডট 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 দিয়ে দিয়ে বোঝানো যাচ্ছে যে মাইনাসের মানগুলো যাবে, প্লাসের মানগুলো যাবে না, কারণ এটা করতে করতে অসীম পর্যন্ত যাবে, যে পর্যন্ত সংখ্যা আছে, কারণ সংখ্যার শেষ নেই। তো আমাদের অ্যান্সারটা কীভাবে আমরা মুছে নিই লেখাগুলো পরে। তার নির্ণয় সেট, তো আমাদের নির্ণয় সেট হবে কি, নির্ণয় সেট হবে আমাদের সকল মাইনাস সংখ্যাগুলো যাবে, যেমন minus dot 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 minus দিয়ে বোঝানো হয়েছে মাইনাসের আগের সংখ্যা মাইনাসের পরের সংখ্যাগুলো কি পর্যন্ত আসছে, এই -5 গেছে আমাদের, -5, তারপরে গেছে কি -4 গেছে, কিন্তু +4 যায়নি, কারণ এটা দোনোটা শর্ত মানেনি। +4 এই শর্ত মেনেছে কিন্তু এই শর্ত মানেনি। আমাদের যাবে হলো যে সংখ্যা দোনোটা শর্ত মানবে সেই সংখ্যাটাই যাবে। তো -4 দোনোটা শর্ত মেনেছে, এই কারণে দোনোটা এই কারণে -4 যাবে। তো এখন -5ও দোনোটা শর্ত মেনেছে, -5 যাবে, কিন্তু +5 মানে নেই, +5 যাবে না, -4 মেনেছে -4 যাবে, +4 মানে নেই, +4 যাবে না। তারপরে একইভাবে -3, হ্যাঁ -3 দোনোটা শর্ত মেনেছে, -3 যাবে এবং +3ও যাবে।
আর যাবে না, টুও যাবে না, ওয়ানও যাবে না, কারণ আমরা দেখেছি যে ওই দুটোটা শর্ত মানেনি, 1 + 1 -1 +2 -2 0, ওই দুটোটা শর্ত মানেনি, কারণ ওই সংখ্যাগুলো যাবে না। তো আমাদের অ্যান্সার কি, মানে মাইনাসের সকল মাইনাসগুলো যাবে, -5 -4 -3 আর +3, এটাই হলো এই অঙ্কের অ্যান্সার।